আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আপনাদের বোন Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে বসে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে বসেন। আজকে সত্যি সত্যি অনেক মন খারাপ লাগতেছে। আজকে এতটা দিন ধরে ভিডিও করতেছি, অত আপনার ভিউজ হচ্ছে না, লাইক হইতেছে না, মন চায় না আর ভিডিও করতে। এখানে একটু হাঁস নামায় নিছি, আমার বান্ধবীরা আসবে সেজন্য একটু প্রিপারেশন নিতেছি। আবার ফ্রিজটাও এত জ্যাম হয়ে রয়েছে, খুলতেই পারি না। ভাবছি এগুলো একটু নামে গুছিয়ে গাছে নেই। এখানে তো সব একা হাতেই সবকিছু করতে হয়, কেউ নাই। এখানে একটা হাঁস নামাইছি আর একটু চিকেন নামাইলাম। আমি একটু ভিজিয়ে রেখে অন্যান্য কাজগুলো করবো। আরে আজকে একদম আকাশ গাদলা গাদলা হইয়া রয়েছে। আর এখানে দুইটা ইলিশ মাছ সেদিন আনছি, দেখি কেমন হয়। ইলিশ মাছগুলো অত বড় না, এই সাইজের আর কি। ভিজতে থাকুক, আমি অন্যান্য কাজগুলো করি। এখন চলে এলাম আনার পরিষ্কার করার লেগিয়া। এই ফলটা আমার ছেলেরা সবাই পছন্দ করে, বাট বাচ্চা খাওয়ানোর ডরে আজকে কয়েকদিন হয়েছে আইনা রাখছে, বাঁচেও না খায়ও না। ভাবলাম যে যে আজকে ওদেরকে পরিষ্কার করে দেই, তো বায়াপুতে খাইব না। কার কার পছন্দ আনার? আনার খাওয়া তো ভালো, শরীরে রক্ত হইব। আর আগে খাইতে চাইতাম না, তখন বলতো যে লাল শাকে রক্ত হয়, লাল জাতীয় জিনিসে, তারপরে ছোট মাছ খাইলে চোখের জুতি হয়। বাপ মা যেটাই কইতো সেটাই বিশ্বাস করতাম। আর এখনকার পোলা পাইলে আগে এখন কম্পিউটারে যাই, কম্পিউটারে যদি কয় এটা এটা, তাইলে তারা বিশ্বাস করে।
মিষ্টি আছে দেই খায়া। হ্যাঁ মিষ্টি আছে। যে চলে এলাম মাছ কাটতে। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট ছোট মাছ আবার ডিমও হয়েছে। যে ডিমটা, মাছের ডিম হইলে স্বাদ কইমা যায়। আরে এইভাবে লেজটা কেটে নিবেন, এটাও কেটে নিব এখন। বিসমিল্লাহ। শাপলা দিয়ে ইলিশ মাছ খাইতে যে মজা, কতদিন শাপলা খাই না। আসে বলে এটার মধ্যে ডিম হয় নাই, এটা ডিম হয় নাই। হাঁসটা কাটলাম যে, হাঁসটা এত ছোট কবুতরের বাচ্চার মতো। এগুলো যে পাখি হাঁসগুলো আছে না, বাট ওগুলি খাইতে আবার মজা। যাই হোক, আমার কাটা হয়ে গেছে, আমি একটু ধুয়ে নেই।
এই যে এখানে আমার কাটা বাছা ধোয়া সব হয়ে গেছে। তারপর ফ্লোর আমি সাদিয়ে নিচে, এগুলি আপনাদেরকে অফ ক্যামেরাতে করছি, এগুলি আপনাদেরকে দেখাই না। এখানে আমি একটু মাছগুলোর মধ্যে একটু নুন হলুদ মাখায় রাখি। ভাবছিলাম মাছটা ভাইজা রান্না করব, না একটু কষায়া রান্না করব, একটু নরমও আছে দেখি। মাছগুলো একটু, যে কোনো মাছই আপনি মাংস বলেন মাছ বলেন একটু ম্যারিনেট করে রাখলে সেটা খাইতে বেশি টেস্টারই হয়। অনেক সময় তো সময়ের অভাবে আমরা করি না, তাড়াহুড়া করে চলে যাই আর। এখানে একটু সরষের তেল দিয়ে মাখায় রাখবো। প্রস্তুতি নেওয়াটা হইলো সবচেয়ে বড় কথা। মেহমান আসার আগে দিয়া গুছায়া গাছায়া, আর একা হাতে তো আমাদের এখানে তো আর কেউ নাই যে করবে, এখন বাংলাদেশেও নাই মানুষও আগের মতো, আবার যাদের আছে আছে। চলেন আমরা রান্না করতে যাই। এখন এটা মাখা যায়, হাঁসটা বসায় দিয়ে আগে। এখানে হাঁসের মাংসের মশলাটা কষে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। যখন তেল উপরে ভাইসা উঠবো তখন আপনারা যত মশলাটা ভালো কষাবেন ততই রান্নাটা মজা হবে। আর বিসমিল্লাহ। হাঁসটা বেশি বড় না, এটা খাইতে বেশ টেস্ট। আপুরা যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে কোনো অংশে, প্লিজ লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমরা এই মধ্য বয়সে আউটসাইডেও কাজ করতে আমাদের এখন আর মন মানসিকতা লাগে না, কি কইছি বুঝছেন না? এখন ঘরে বসেই যদি আমরা একটু আপনাদেরকে চিত্ত বিনোদন দিতে পারি, আপনারাও আমাদের কাছ থেকে দেখলেন। আসলে এখন এগুলি কি আর কেউ দেখে? দেখে ওই কোহে বাইরে গেছে, কে কাইটটা লাইছে, কে মাইরা লাইছে, ওই সমস্তগুলোই দেখতে পছন্দ করে, নাচানাচি পারাপারি। ঢাকা দিয়ে দিয়ে এখন এখানে চিকেন রোস্ট ভাজার জন্য আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিছি, সাথে একটু ঘি দিয়ে দিলাম চিকেনগুলো ভাজার জন্য।
চিকেনগুলোর আমি জাস্ট লবণ হলুদ মাখায় নিচ্ছি। বিসমিল্লাহ, সরি কি হলুদ বলতেছি, তো জাস্ট লবণ মাখায়া ভাজা নিতেছি। এখানে আমার রোস্টের জন্য মশলাটা কষায় ফেলছি, দেখাইতে পারলাম না, দেখাইতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, বড় হয়ে যায়। এতে জয়ফল, জয়ত্রী, তারপরে পোস্ত বাটা, একটু কাজু বাদাম বাটা, টক দই, আর দিলাম আপনার একটু কেচাপ। এখন চিকেনগুলো দিয়ে দিবে এটার সাথে। বিসমিল্লাহ। আমার কাছে পোলাও কুমড়া না বাসি হলে বেশি মজা লাগে, কে কে আমার মতো জানাইন। ভালো করে মিক্স করব, এটার মধ্যে কোনো পানি দিব না, এরপরে দুধ দিব। এর আগেও আমি দেখাইছি আমার রোস্ট আমার চ্যানেলে, পুরানো ভিডিওগুলোর মধ্যে দেখেন। ঢাকনা দিয়ে দেই, হইতে থাকুক। চলেন দেখি আমার রোস্টের কি অবস্থা। ওয়াও, কি সুন্দর একটা স্মেল আসছে। এই পর্যায়ে আমি কি দিব জানেন? না দেখাইলে আপনারা জানবেন পেতেন, তাই না পুরা? এখানে আমি একটু দুধ গুলায় নিচ্ছি, পাউডার মিল্ক, সেটা এখন এটার উপর দিয়ে দিয়ে দিব। আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ, দিয়ে দিব কিছু কিশমিশ। এখন ঢাকা দিয়ে দেই, নামানোর আগে দিয়ে একটু ঘি দিব আবার।
বলেন আমার রোস্টটার কি অবস্থা হয়ে গেছে আপুরা, সেই সুন্দর কালার আসছে না। এখানে এই পর্যায়ে আমি একটু লেবুর রস আর চিনি গোলায় রাখছি, সেটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা টেস্ট হওয়ার জন্য এটা আপনারা দিলেও দিতে পারেন, বাট আমি দেই এইভাবে, সেই জন্য আপনাদেরকে দেখাইলাম। এটা টেস্টটা দ্বিগুণ করে ফেলবে। এখানে একটু ঘি দিয়ে দিব। রোস্ট হয়ে গেছে আমাদের, চলে আসেন। আমার আম্মা একরকম করে রান্না করে রোস্ট, সমস্ত মশলা টশলা দিয়ে মাখাইয়া হওয়ার পরে সবগুলিরে ভাজতো। এই যে আপুরা আমার রান্না হয়ে গেছে। এখানে ইলিশ মাছ দো পেঁয়াজু করছি, এখানে যে হাঁসের মাংস রান্না করছি, আর এই হইল মুরগির রোস্ট। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। যে যেখানে যদি আমার কোনো কথাতে ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আর মোমেনার চ্যানেলে চোখ রাখেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমিও আপনাদের পাশে আছি, আমিও আপনাদের চ্যানেলে যাব, দেখব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।